গাইস, তোমরা কেমন আছো? আমরা ভালো আছি। আমাদের এই কাজটা আজকে শেষ হয়ে গেল। কি নিবি কি তুই? এলে। হ্যাঁ, আমাদের আজ কাজটা শেষ, পুরো কমপ্লিট। এই তো হয়ে যাবে, তোমাদেরকে দেখাই। বাড়িটা তো পুরো ভিডিও দিই নাই, তাহলে গেলে। আরে তুই মোটরসাইকেল না চালিয়ে তো হেলমেট নিয়ে যাবে, হেলমেট নিয়ে যা।
হ্যাঁ? ভারী এইখান থেকে পালিয়ে আয় বাবা, হেলমেট নিয়ে যাবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমাদের দেখো মিস্ত্রিগুলো কেমন বসে আছে সব। বাড়িওয়ালা আইবে দিয়ে পালাবো আমরা নাকি? দক্ষিণা দিলেই পালাবো। দক্ষিণার জন্য বসে আছি সব আমরা। দক্ষিণাটা দিলেই হয়ে যাবে। এই সাইডটা দেখো পুরো কমপ্লিট। এই দেখো, এটা side off side নাকি? এটা এরকম। এইদিকে এই দেখো আমাদের সব সিম্পল কাজ, একদম গরিব মানুষের কাজ, তার লিগে সিম্পল কাজ ছিল বাড়িটাতে। এটা তো সিম্পল কাজ। একটা বিড়াল পুছা পুছা। এই দিকটা এরকম হয়ে আছে। এই দিকটা পেছন দিক গিয়ে আছে, দেখাই তোমাদের আর একটু। পেছন দিকটা আজান দিয়ে দিল, আবার দেরি হয়ে যাচ্ছে আমাদের। এটা পেছন সাইড, পুরো বাড়ির লুকটা দেখো। পুরো বাড়িটা এরকম ফুল কমপ্লিট, মানে একদম শেষ আজকে। আমিও এসেছিলাম ভেতরে। এইটা স্টোর রুম, কিচেনের স্টোর রুম, এটা ধুমঘর স্টোর রুম, এটা বেডরুম ছিল, এটা বেডরুম, এটা ডাইনিং হল, এইটা একটা সিট আউট, এটা ধুমঘর। আজকে ফ্লোরিং বাকি ছিল, সেরে দিয়ে বাড়িওয়ালা সব দেয়ালে দেয়ালে তারিখ লিখে থুই দিয়েছে যে কবে কবে কি করতে হয়েছে। এটা দেখো, এইগুলো আজ করলাম। ফ্লোরিং আজকে সব ছিল, শেষ করে দিলাম, পুরো শেষ করে আজকে চলে যাচ্ছি আমরা। একবার পুরো শেষ, পুরো কমপ্লিট। ঝাঁটাটা আবার এটা থুই দিয়েছে। এ টুপিটা কার? টুপি তুই পালিয়ে গেছে কেন? নেবে না তুমি টুপি? এ, জুলু, তোর বৌদি আইছে তোরে।
কোথায়, কোথায়, টুপিটা কোথায়?
হ্যাঁ। বলিস না ভিডিওতে এরকম। লে জুলু, কলা বাগানটা তো হেভি লাগছে রে আজকে। হ্যাঁ? কই বাড়ালা? বল, দক্ষিণাটা দাও ভাই, দিয়ে আমরা পালাচ্ছি, ইন্দা পো হয়ে যাবো তাহলে গেলে। এই দেখো আমাদের বাড়িওয়ালা আসছে তাহলে গেলে। হ্যাঁ, এন্ট্রি করছে আমাদের ম্যান, এন্ট্রি হয়ে গিয়েছে। বাহ, সাবাস চেটা, তোমার খবর ভালো, তুমি মালিয়াম দাও পয়সা এবার নাকি? സുഖം. നിങ്ങളൊക്കെ വീഡിയോനെ കാണൂ യൂട്യൂബിനെ. ആ, ഇടൂ ഇടൂ. നിങ്ങൾ മോലാലില്ലേ? আরে এরা প্যান্ট ফিদা বাদে। এ জুলু, তোর প্যান্ট দেবে? বলতে নাই? সেইটাই তো, কিছু বলতে নাই তো।